বাইরে যাও। হাই রে হাই, এহা আমারে পিড়া তোর মামি, আমি কিচ্ছু মনে তোরা হামনামি।
তুমি বাপ একটু পিঠাটা ধরা হারো।
হ্যাঁ পিড়া তোরা হামনামি। ওই
ও বা করকে ধরো শাড়িটা ঠিক করি।
আরে ঠিক করি। আচ্ছা আমি বুঝলাম না কিছু, এই শীতের মধ্যে শ্বশুর বাড়িতে হলো আম পিঠা খাবার নিকে, আর আমার শ্বশুরটা খিলে বানিয়ে জানাকে পিঠে। হ্যাঁ
আচ্ছা আমার কি মা আছে? আমার মা থাকলে অবশ্যই তোমারে পিঠা বানায় খাওয়াইতো। যেহেতু আমার বাপটাও অসুখ, আমার দায়িত্ব, তার একমাত্র মেয়ে আমি।
কপাল খারাপ আমার, কপালটা খারাপ, তোরে বিয়ে করুন আমার। যদি অন্য বিয়ে করতাম তাহলে আমার আজকে এই জামাল হইতো না।
হবে চল পারো না, নও যাই।
হ্যাঁ
আমার বাপটা বানা আশা করে রইছে যে শ্যামলী আমার নিকে পিঠা বানাই নিয়ে আইতাছে, দুধের পিঠা আমার মা আমারে খাওয়াবো আইনে।
হ্যাঁ নো যাই যাই হেরে খিলাই নি যাও।
হাই রে বানর রে বানর, এক্ষণে মেলা করছি বানরে কি বানর হইছে।
দেখি পিঠা ব্যাগ কিনেছিস নাকি?
আরে ব্যাগটি নে নাই তোমার নিকে থুইছি।
আবার নে হারস কোন যাবো কি? আচ্ছা নো যাই।
খুব পিঠা করলেই নাই বানর জানি কোনকার।
না গো বাজান, বিয়া করলে তো মেলা আগেই করতাম, বিয়া করলাম না। তোমার শাশুড়ির যে ভালোবাসতাম ওই স্মৃতিটা বহে ধরে রেখে এই জীবনটা কাটিয়ে দিমু।
এটা কোনো জীবন হইল আব্বা কোন তো? এই আপনি যদি ঘরে পড়েন তাহলে কেমনে চলবেন? একা একা কি মানুষ চলতে পারে?
তারপরেও বাজান বিয়া শাদির নাম মুখে নিব না। এখন মেয়া বিয়া দিছি, এখন যদি আমি বিয়া করে বউ করে আনি এই সমাজের মানুষ আমারে খারাপ করবো।
ঠিক আছে, যেটা ভালো মনে হয় করেন আপনি।
তারপরেও যে সাহস করে যে একটা বিয়া করুম, সল অসুস্থ বাজান।
আচ্ছা কার বিয়ের আলাপ চলতেছে শুনি?
আচ্ছা যাই হোক, ওই যে আব্বারে কইলাম যে তাহলে একটা বিয়া শাদী করাই দিয়া যায়, আমরা আইছিলাম 2 দিন খাইলাম থাকলাম, এরপরে কেমনে চলবো এই চিন্তা করে গেলাম যে বিয়া করাই দিই।
এত আব্বার বিয়ের চিন্তা তোমার করা লাগবে না। আচ্ছা আব্বা, দুদিন ধানে থাকলাম, এখন বাইতে যাওয়া লাগবো।
যাও তোমরা যাও, সময় পাইলে আবার আইও, বাপেরে দেখে যাইও।
তাহলে যাই,
তোমরা ছাড়া আমার আছে কেরা?
তা আপনিও যাইন তাহলে, যাই গে তাহলে।
আচ্ছা সমস্যা নাই, শ্যামলি তো আইবই, শ্যামলি আবার 3-4 দিন থাকবো নি।
ফোন দিছে শ্যামলি, ওর তো বড় সংসার, ওর বড় সংসার থেকে তোরা এহারে না।
হ আমার লোক কথা হয়েছে।
আচ্ছা আইবো না, আমরা আবার আমুনি আব্বা, তাহলে যাইন আপনি।
আচ্ছা লও, তুমি আর দেরি করো না।
আচ্ছা।
ও মোরে খালি ফোনের উপরে ফোন দিতেছে।
আচ্ছা ঠিক আছে। এই দেখো না, জামাই যা কয় তাই মাইনা ছিল, জামাইয়ের কথা কইনো,
গেলাম আব্বা। হ্যাঁ মাঝে মাঝে রাগ উঠে যায় আমার।
জামাইয়ের নাকি বেশি নাড়াই করো না।
ঠিক আছে আব্বা তাহলে গেলাম, তুমি কিন্তু সাবধানে থাইকো।
আচ্ছা তোমার মান না গেলেও তোমার মা আমারে কত সম্মান করে চলছে।
আচ্ছা ঠিক আছে।
যাও যাও।
আও দেখে
আব্বা
ভালো আছেন আব্বা?
ও ভালো আছো বাজান? আইসো তোমরা?
নামাও নামাও,
আচ্ছা
এটা আবার কি নিয়ে আইছো?
আমি ঘর থেকে প্লেট নিয়ে আহি।
এটা নিয়ে আইছি, আমার তো আর শাশুড়ি নাই, আমি এলাকা মানুষ, শীতের দিন আইছে, এই যে পিঠা বানিয়ে আনছি।
না হ্যাঁ হ্যাঁ, বাজান তুমি আমারে শরম দিলে বাজান।
কে
কেন কাছে এই শীতের সিজনে শ্বশুর করে উচিত মায়ের জামাইরে বেতে দাওয়াত দেয় না, পিঠা সেটা খাওয়াই, আর তুমি মায়ের জামাই তোমার বেতে থেকে পিঠা বানিয়ে তুমি শ্বশুর বাড়ি নিয়ে আইছো।
হ্যাঁ ওখানে আমি নিয়েছি কেন? আমার শাশুড়ি নিয়ে দিকে নিয়েছি আমি। যদি আজকে শাশুড়ি থাকতো তাহলে তোমার পিঠা বানানো লাগতো না, আমি তো খাইয়ে গেতাম। দাও
পিড়াই এমন দিচ্ছে আব্বা, বুঝছো?
না, কি করো, আব্বার নামাই দাও একবারে,
না আব্বা খাও,
বেশি করে দাও একবারে। হ্যাঁ হ্যাঁ
না এই করো বাজান, এই তুমি আমার চোখের সামনে পিঠাটা খাও বাজান, আমি খুশি হমু।
না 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 আব্বা না, আমি খাবো না।
তুমি খাইলে আমার খাওয়া বাজান।
আমরা খান খান খান, আমরা খান খান
না বাজান তুমি আমার,
আব্বা তুমি খাও, সমস্যা নাই, ও খাবো নি, তুমি
খান খান খান, আমরা খান খান খান, আমরা খান,
তুই খা তুই খা।
খাও আব্বা। আমি তোমারে খাওয়াবার নিগে আনছি আব্বা, তুমি খাও আগে। এনেই খাও, এই জন্য খাও,
খাইছি,
এইটা কিন্তু একটা ইতিহাস হইল যে মেয়ের জামাই নিজের বাচ্চা থেকে শীতের সিজনে পিঠা বানিয়ে শ্বশুর বাড়ি নিয়ে আইছে।
খাইন অহন।
খাও আব্বা তুমি। আমি তোমার ছোট মেয়ে, তাই কি হইছে? তুমি কি হইছে
বাজান তুমি খাও বাজান।
না
আব্বা? খাওয়াতে বয়ার লাগা খাওছে তুমি।
নিশি আইসাল এই কেবল গেল গা, তোর আজ 10টা মিনিট আগে আইতি না দেখা হইতো।
আরে আমার বোনটাও তো তাইলে দুইটা পিঠা খাহার তো
অগনা দেখো না, আপনি এক বছরে দুবার খাবাই, ওরা অগনা দেখো খান আপনি।
আর তোর কথা শুনলাম জামাই নিয়ে বলে খালি নারাই খরস,
বানরে নাড়াই করে, হে তাল নাই, আমি নাড়াই করলে দোষ।
জামাই যা কব তাই শুনবা।
আব্বা খান জান, আমরা এত কথা কথা খাই,
বাজান তুমি খাবা না, একসাথে খাইতাম নি।
আমরা খাইছি।
আব্বা খাও না, খাও আব্বা খাও, তোমারে খাওয়াবার পারলে আমার মনটা শান্তি।
হ্যাঁ
বাদ দিছিলি জামাই সকালে
ও
খাইছি।
আরে দেখছো আমার বাপে কত তৃপ্তি সহকারে পিঠা খাইতাছে।
পাগল তোর জিনিস খাওয়াবো তো একবার দুইবার খাওয়ান নেই, যে পিঠানো রইলো একটু পর পরে বাইকে খাওয়াই।
বানিয়া কি সব নিয়ে বসছো না রেখে দিছ?
নারাই খাইছি, শ্বশুর শাশুড়ি খাওয়ামো।
বাজান তুমি খাও নাই তুমি?
আমিও খাইছি।
উড়ো তাহলে আমরা যাই আব্বা, তুমি তাহলে খাই না ফ্রিজে তুলা থুইও, 2-3 দিন পরে খাওয়াবা।
হ্যাঁ হ্যাঁ জায়গা খালি আর যাই এমনি তো যাই, তারপরে কইলাম হ্যাঁ রে ভাই কি একটা বেজাল আছে পড়ছে আমি জানেন কি। হ্যাঁ মনে করলেন যে শীতের দিন আইছে, আমি মেয়ের জামাই, আমি যে শ্বশুর বাড়ি খামু, আর আমার কি কপাল, শ্বশুর বাড়ি আইয়া শ্বশুরটা আমার পিলা খিলাম থাকে কেন গে, ওই তার শাশুড়ি পয়সা নাই।